ওরে মাদাল তুই ভালো থাকার জন্য তোর জাস্ট ফ্রেন্ডের লাগে পুষ্টি করবি আর নিজের বউকে মাইডা বস কালাইবি মাইনে একবারে বস কালাইছে যার কারণে মেয়েটা এখন লোকাল বাস লোকাল বাস বলে মাথা নষ্ট এটা তোমার যোগ্যতা আর আমি এসব পাত্তাই দিই না এটা আমার ক্ষমতা হাই হাই কিন্তু ওরে নিয়ে এত দিন ভালোই বই ব্যবসা করছস নিসন্দেহে তুই ঠিক কথা বলেছিস তুমি যেটা দেখা ওটারে ভালোবাসা বলে না অভিনয় বলে আর তোমার যে অভিনয় তাও আবার ওভারঅ্যাক্টিং এইডা কোন কথা হইল আমার লগে ওভারঅ্যাক্টিং হোক আর যাই হোক ওই চেহারা দেখা যেত তুই ভাইরাল হইছস এই শালা তোর কি যোগ্যতা আছে নিসন্দেহে তুই ঠিক কথা বলেছিস আমার সাথে কথা বলা অফ কর এবার প্লিজ আমার পিছনে বদদাম করাটা অফ কর আপনার বদনাম করা লাগবে না সে তো এখন অন্য কিছু করে একটা মুখ না ঠিক আছে কিন্তু ভালোই ঘুমাইতে পারো নেটওয়ার্ক ছাড়া এক সপ্তাহ থাকতে পারছি তুমি কোন খেতের মূলা দুইজন দুজনের মধ্যে সারা সাজে হইলে তো আপনাদের বউ ব্যবসা লাল বাত্রি দুজন দুজন যা আবার পটাইয়া আবার শুরু করেন আপনাদের বউ ব্যবসা বাইরে ভাই এরা বউ ব্যবসায়ী এদের পলিটিক্স এত সোধা না দুদিন পরে দেখবেন মামুন লাইলার মতো তারও মিলে গেছে এখন যে নাটকগুলো দেখতেছেন এগুলো সব হইলো আলোচনায় থাকার জন্য মানে টেন্টে থাকার জন্য ট্রেন্ডে থাকলে তো তাদেরকে নিয়ে মানুষ আলোচনা সমালোচনা করবে আর তাদের ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে যত বেশি ভিউজ তত বেশি টাকা এই জন্যই তো তারা এইরকম অভিনয় করে কাকা নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস দুদিন পরে ঠিকই দেখবেন তারা আবার মিলে গেছে আমাকে আপনাকে বোকা বানাইয়া তারা মাল ইনকাম করছে মাল মানে টাকা কথা কি ক্লিয়ার না বেজাল আছে ক্লিয়ার